সিভিল সার্জন কার্যালয় ময়মনসিংহের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। এখানে পরিসংখ্যানবিদ পদ সংখ্যা সাতটি, গ্রেড চোদ্দতম। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পরিসংখ্যান, গণিত বা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমান ডিগ্রি, তবে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক ডিগ্রিধারীরা শুধুমাত্র আবেদন করতে পারবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। স্টোর কিপার পদ সংখ্যা বারো জন, গ্রেড ষোলো, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করিতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদ সংখ্যা পাঁচটি, গ্রেড ষোলো, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটার চালানোর দক্ষতা এবং কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে M S Word, Excel, PowerPoint, data entry কাজের দক্ষতা থাকতে হবে। টাইপিং এ প্রতি মিনিট বাংলায় অনূন্য বারো এবং ইংরাজিতে অনূন্য বিশ শব্দের গতি থাকতে হবে। স্বাস্থ্য সহকারী পদ সংখ্যা দুইশত একত্রিশ, গ্রেড ষোলো, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে গাড়ি চালক পদ সংখ্যা তিনজন, গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। হালকা গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স। অভিজ্ঞ সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাইবেন। ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট পদ সংখ্যা তিনটি, গ্রেড উনিশ, আটশত পাঁচশো টাকা থেকে বিশ হাজার সাতশত সত্তর টাকা। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এখানে আবেদন করার যে নিয়মাবলী বা শর্ত দিয়েছে, সকল আবেদনকারী বয়স আবেদন শুরু আট পাঁচ দুই হাজার চব্বিশ তারিখে সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বয়সসীমা সকল বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা পুত্রকন্যা, শারীরিক প্রতিবন্ধী ব্যতীত তিরিশ এবং বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা পুত্র কন্যা, শারীরিক প্রতিবন্ধী প্রার্থীর ক্ষেত্রে বত্রিশ বছর।
এখানে আবেদন ফিস নির্ধারণ করেছে এক নং হতে পাঁচ নং পদের জন্য দুইশো টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ তেইশ টাকা জন্য সর্বমোট দুইশত তেইশ টাকা এবং ছয় নং পদের জন্য একশো টাকা প্রদান করতে হবে। টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা, সর্বমোট একশত বারো টাকা প্রদান করতে হবে। সকল পদের ক্ষেত্রে শুধুমাত্র ময়মনসিংহ জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। তবে স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে সংশ্লিষ্ট সাবেক ওয়ার্ড বা সংশ্লিষ্ট ইউনিয়নের বাসিন্দা হতে হবে। সংশ্লিষ্ট ওয়ার্ডে উপযুক্ত প্রার্থী না পাওয়া গেলে একই ইউনিয়নের পার্শ্ববর্তী ওয়ার্ড হতে নির্বাচন করা হবে। স্বাস্থ্য ও সহকারী শূন্য পদের তালিকা সিভিল সার্জন অফিস ময়মনসিংহ এবং ময়মনসিংহ জেলার সকল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাওয়া যাবে। অনলাইনে আবেদন পূরণ ফি জমাদানের শুরু তারিখ আট পাঁচ দুই হাজার চব্বিশ সকাল নয় ঘটিকা হতে আঠাশ পাঁচ দুই হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। আপনারা আট তারিখ থেকে আঠাশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন।